বাংলাদেশ প্রিমিয়ার লিগের BPL সবশেষ আসরে ঢাকা ক্যাপিটালসের প্রধান কোচের দায়িত্বে ছিলেন খালেদ মাহমুদ সুজন। আগামী মৌসুমে দেখা যাবে নোয়াখালী এক্সপ্রেসের ডাগ আউটে। প্রথমবারের মতো BPL খেলতে যাওয়া ফ্র্যাঞ্চাইজির প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন Khaled Mahmud Sujan sir. Rangpur Riders, Dhaka Capital, Sylhet Titans, Rajshahi Warriors এবং চট্টগ্রাম রয়্যালস নিয়ে হওয়ার কথা ছিল BPL এর আগামী আসর। তবে নিলামের কয়েকদিন আগেই ষষ্ঠ দল হিসেবে নোয়াখালীকে যুক্ত করেছে BPL গভর্নিং কাউন্সিল। নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা পেয়েছে জেস ট্রাভেলস। মালিকানা পেয়ে দল সাজানোর চেষ্টা করছে তারা। BPL গভর্নিং কাউন্সিলের নিয়ম অনুযায়ী নিলামের আগে দুজন দেশি ক্রিকেটারের সঙ্গে চুক্তি করতে পারবে ফ্র্যাঞ্চাইজিটি। সেই সুযোগটা কাজে লাগিয়ে সৌম্য সরকার এবং হাসান মাহমুদকে দলে ভিড়িয়েছে নোয়াখালী এক্সপ্রেস। গত BPL এ রংপুরের হয়ে খেলেছেন সৌম্য। সাম্প্রতিক সময় ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন বাঁহাতি এই ওপেনার। বাংলাদেশের ওয়ানডে দলের হয়েও রান করেছেন সৌম্য সরকার। এদিকে বর্তমানে বাংলাদেশের ওয়ানডে এবং টি-20 দলের নিয়মিত সদস্য পেসার হাসান মাহমুদকেও দলে ভিড়িয়েছে নোয়াখালী এক্সপ্রেস। এর বাইরে তিনজন বিদেশি ক্রিকেটারের সঙ্গে প্রাথমিক আলোচনা করছে তারা, যেখানে অস্ট্রেলিয়ার টিম ডেভিডের সঙ্গে আছেন ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস এবং নিউজিল্যান্ডের জিমি নিশাম। তাদের কারোর সঙ্গে এখনো চুক্তি হয়নি। তবে একটি সূত্র জানিয়েছে তারা নাকি অফিসিয়ালভাবে কুশল মেন্ডিসকে তাদের দলে ভিড়িয়েছে। নিলামের আগে দেশি ক্রিকেটার হিসেবে রংপুর মোস্তাফিজুর রহমান ও নুরুল হাসান সোহান, ঢাকা তাসকিন আহমেদ ও সাইফ হাসান, সিলেট মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ, রাজশাহী নাজমুল হোসেন শান্ত ও তানজিদ হাসান তামিম এবং চট্টগ্রাম দলে টেনেছে দুই স্পিনার শেখ মেহেদী ও তানভীর ইসলামকে। বিদেশি ক্রিকেটার হিসেবেও রয়েছে অনেকের সঙ্গে আলোচনা। Apurba Das, Playbuzz News.